নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি জয় গোস্বামীর জগৎবাড়ি কাব্যগ্রন্থের একটি কবিতা। ভোর হয়নি ভালো করে, মাঠের ওপারে জাগছে গাছ, ট্রেনের লাইন গেছে বারুইপুর, ধবধবি, শাসন। উল্টো দিক থেকে ফিরছে সকালের প্রথম লোকাল। গড়িয়া, যাদবপুর, বালিগঞ্জ, ঝোপড়া দুই ধারে। ট্যানারির কাঁচা গন্ধে ভোর-গন্ধ পালিয়ে বাঁচে না। প্ল্যাটফর্মে ঝুড়ি, বস্তা, মানুষ নামবার জায়গা নেই, তার মধ্যেই কাই মাই চুলোচুলি হুড়মুড় মানুষ। পুরুষ নামমাত্র, সব মেয়ে লোক, মেয়ে ছেলে লোক। কে এরা? সুভাষগ্রাম, বারুইপুর, ধবধবি, শাসন, দূর দূর থেকে আসা ছুটিহীন ডেলি প্যাসেঞ্জার। উঁচু বেটে ফ্ল্যাট বাড়ি, বাবু বৌদি 9টায় বেরোন, তার আগে বাসন মাজা, ঝাড় দেওয়া, দুধ আনা, বাচ্চা ধরা। ভোরবেলাকার গন্ধ মিথ্যে ঘোরে এদের পেছনে। 30-এ পৌঁছেই এরা পোক্ত ঝগড়াটে, তেতো মুখ। স্বামী নেয় না, বাচ্চা আছে, তাও যায়নি আঁকা বাঁকা পথে। পাঁচ বাড়ি খেটে খাবে, খেটে মরবে, মুখে মাছি জেলা হাসপাতালে। আজকের দলটার মধ্যে একটি শুধু আনকোরা কিশোরী, ভালো করে আর ভাঙেনি, আধময়লা সালোয়ার কামিজ। কথা হয়ে আছে আজ কাজে লাগবে নতুন বাড়িতে, সারাদিন থাকা খাওয়া। দিদিমা ট্রেনিং দিচ্ছে তাকে। ভাত যেন গলে না যায় কুকারের, খেয়াল রাখিস। যেমন চাল ধোস ধুবি, আগে ভালো করে চালটা ধুবি। এরা কিন্তু খুব পরিষ্কার, এরা খুব খুঁতখুঁতে। বৌদি কাল বলছিল না, দেখি হাতে হাজা আছে কি না।